হরে কৃষ্ণ, রাধে রাধে। গোপাল সোনার লীলা কথা চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি আপনাদের সখী বৃন্দা দেবী দাসী। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আবারও আপনাদের সকলের জন্য বৃন্দাবন রাধারমন লালজির একটি অপূর্ব লীলা নিয়ে চলে এসেছি। আশা করি প্রত্যেক দিনের মতো আজকের এই লীলাটিও আপনাদের সকলের খুব ভালো লাগবে। আমরা সকলেই জানি বৃন্দাবন বিহারীজি এবং রাধারমন লালজি দুজনেই স্বয়ম্ভু, তারা নিজে নিজেই প্রকট হয়েছেন। তাই বিহারীজি এবং রাধারমন লালজি নিজের ভক্তের অতি প্রিয়, ভক্তকে ভালোবাসেন এবং তাদের সঙ্গে লীলা করতেও ভালোবাসেন। তো আপনারা এখন রাধারমন লালজিকে দর্শন করছেন। রাধারমন লালজিকে প্রণাম করুন এবং একসঙ্গে বলুন, জয় জয় রাধারমন লাল কি জয়, রাধা রানী কি জয়। তো চলুন আপনাদের সকলকে শ্রবণ করাই রাধারমন লালজির এই অপূর্ব লীলাটি। বিহারীজি মন্দিরের মতোই রাধারমন লালজি মন্দিরেও সর্বদা ভগবানের সেবা পূজা পাঠ চলতেই থাকে। আমাদের বিহারীজিকে যেমন প্রত্যেক দিন রাত্রে চারটে করে লাড্ডু এবং জলের ভোগ নিবেদন করে তারপরে তাকে শয়ন দেওয়া হয়, যাতে প্রভুর রাত্রিবেলা খিদে লাগলে প্রভু লাড্ডু খেতে পারে, ঠিক সেই রকমই রাধারমন লালজিকেও প্রত্যেক দিন শয়নে দেওয়ার আগে একটি ছোট্ট জলপূর্ণ কলসি এবং গ্লাস প্রভুর কাছে রেখে দেওয়া হয়। কারণ রাত্রেবেলা যদি প্রভুর জল তেষ্টা পায় তাহলে প্রভু জল গ্রহণ করতে পারবেন। প্রত্যেক দিনের নিয়ম অনুসারে পূজারীজি ভগবানের জন্য জল রেখে ভগবানকে শয়নে দিয়ে তারপরেই তিনি বাড়ি ফিরে যান। কিন্তু আজকে যেহেতু গোসাইজির একটু তাড়াহুড়ো ছিল বাড়ি যাওয়ার জন্য, তাই তিনি ভগবানকে সুন্দরভাবে শয়ন দিয়ে নিজের বাড়িতে ফিরে যান। ভগবানের জন্য ভগবানের কলসির জল বদলে দিতে ভুলে যান। এবার এখানে আপনাদেরকে একটা কথা বলতে চাই, আমরাও কিন্তু আমাদের নাড়ুগোপালের সামনে গ্লাসে জল রাখি, কিন্তু সেই জল যে ভগবানের কাছে থেকেই গেল তাহলে কিন্তু হবে না, সেই জল আমাদেরকেও পরিবর্তন করে দিতে হবে। কারণ আমরা আমাদের স্থূল দৃষ্টিতে দেখি যে প্রভুর জল গ্লাসে ভর্তি আছে, কিন্তু যেহেতু প্রভু সূক্ষ্মরূপে জল গ্রহণ করেন তাই সেই জল কিন্তু শেষ হয়ে যায়, যে বিষয়টা আমাদের এই মায়া জড়িত দৃষ্টি দর্শন করতে পারে না। কিন্তু আমাদেরকে সর্বদা মনে রাখতে হবে যে প্রভুকে আমি জল নিবেদন করেছি, সেই জল শেষ হয়ে গেছে, প্রভুকে আবারও নতুন জল দিতে হবে। ঠিক যেমন ভগবানকে ভোগ নিবেদন করার পর সেই ভোগটা নিজেকে গ্রহণ করে নিতে হয়, সেটা আর দ্বিতীয়বার ভোগ নিবেদন করা যায় না। একই জল বারবার ভগবানকে দেওয়া যায় না।
চলুন আবারও লীলায় ফিরে আসছি। রাধারমন লালজি মন্দিরে গোসাইজির সঙ্গেও এই একই ঘটনা সেদিন ঘটেছিল। তিনি প্রত্যেক দিন রাত্রেবেলা ভগবানের কলসির জল বদলে দিয়ে নতুন জল রাখতেন, কিন্তু সেদিন তিনি জল না বদলেই চলে গিয়েছিলেন নিজের বাড়ি। এবার রাত্রিবেলা যখন ভগবানের তেষ্টা পায়, তখন ভগবান দেখলেন তার কলসিতে কোনো জল নেই, যে কারণে ভগবান একটু তৃষ্ণার্ত হয়ে পড়েন। অপরদিকে গোসাইজি যখন রাত্রিবেলা প্রসাদ গ্রহণ করে শয়নে যান, তখন সেদিন রাত্রিবেলা বারবার তার ঘুম ভেঙে যায় জল পিপাসার কারণে। তিনি বারবার উঠছেন, জল খাচ্ছেন, আবার শুচ্ছেন। যতবার তিনি জল গ্রহণ করছেন ততবার তাকে উঠে উঠে বাথরুমেও যেতে হচ্ছে। তিনি নিজে বুঝে উঠতে পারছিলেন না এসব কি হচ্ছে আমার সঙ্গে। কোনো দিন তো এমন হয় না, তাহলে আজকে হঠাৎ কেন আমার গলাটা এত শুকিয়ে যাচ্ছে? এই তো কিছুক্ষণ আগেই আমি জল খেয়ে এসেছি, তবুও কেন আমার বারবার জল পিপাসা পাচ্ছে? তিনি কিছুই বুঝে উঠতে পারছিলেন না। এই জল তেষ্টার কারণে সেদিন সারা রাত্রি তার একটুও ঘুম হয়নি। তিনি সারা রাত্রি কোনো রকমে সময় কাটিয়ে সকালবেলা আরতির জন্য মন্দিরে চলে আসেন। যখন তিনি ভগবানকে জাগানোর জন্য গর্ভগৃহে প্রবেশ করেন, তখন তার দৃষ্টি যায় ভগবানের পাশে রাখা সেই ছোট্ট কলসির ওপর। কলসিটা দেখা মাত্রই এবার পূজারীজির মনে পড়ে যায় যে কালকে রাত্রে তিনি এই কুঁজোর জল বদলে দিতে ভুলে গিয়েছিলেন। এবার তার কাছে সমস্ত কিছু স্পষ্ট হয় কেন কালকে সারা রাত্রি তার ঘুম হয়নি। তিনি অপরাধীর মতো প্রভুর দিকে দৃষ্টি ফেরান এবং সেদিন তিনি প্রথমবার অনুভব করেছিলেন যে প্রভু তার দিকে কড়া দৃষ্টিতে চেয়ে আছেন এবং তাকে বলছেন, আমায় জল না দিয়ে তুমি কিভাবে বাড়ি ফিরে গেলে? সারা রাত্রি আমি বড়ই তৃষ্ণার্ত ছিলাম, তাই তোমার সঙ্গে আমি এই লীলা করেছি। এবার নিজের ভুল বুঝতে পেরে গোসাইজি প্রভুর কাছে বারবার ক্ষমা চেয়ে নেন এবং প্রভুকে বলেন, আর কখনো এমন ভুল হবে না। তাহলে দেখেছেন তো প্রভু আমাদেরকে কত ভালোবাসেন। সর্বদাই নিজের লীলা দ্বারা আমাদেরকে বুঝিয়ে দেন যে আমি তোমাদের সঙ্গেই আছি। এবার আপনারা বলুন তো, আজকে রাধারমন লালজির এই অপূর্ব লীলাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে ভগবানের এমনই সুন্দর লীলা কথা শ্রবণ করতে পারে। আর যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনটাও প্রেস করে দিন প্রত্যেক দিন ভগবানের এমনই সুন্দর সুন্দর লীলা কথা শ্রবণ করার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এইভাবেই নিজের গোপাল সোনার সঙ্গে, নিজের পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন, খুব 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 আনন্দে থাকুন, সুখে থাকুন। Hare Krishna, Radhe Radhe. Thank you for watching. Hari bol.